দেখো অভি এতক্ষণ কাঁদছিল না, কান্না কিছুতেই থামছিল না। তারপর আমি কি করলাম, অভি কাঁদছে আমিও কাঁদছিলাম, তারপরে অভি হেসে দিয়েছে। তাই তো অভি? এটাই করে আমার অভি সোনাটা, সারাদিন এই কাজটাই করে, কখনো কান্না করে, কখনো হাসে, আবার কখনো একা একা কথা বলে, আবার কখনো মুড ভালো থাকে না, চুপচাপ থাকে। তাই তো? দেখো মনে হচ্ছে 1 মাস বয়স, দেখো কিভাবে আছে। আর পাপা বলেছে চুলগুলো সামনে পুজো আসছে কাটিয়ে দেবে। দেখো মনে হচ্ছে 1 মাস বয়স আমার সোনা ছেলেটা। এটা তো আমার সোনা ছেলে, এত ছোট্ট এত ছোট্ট মনে হচ্ছে দেখো 1 মাস বয়স। আমার সোনাটাকে আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। আবার বেশি ভালোবাসলে কি হয় জানো বলো তো, 1 মাসের বাচ্চার মতন হয়ে ন্যাকামো মারতে শুরু করে। তাই বেশি ভালোবাসা কিন্তু দেই না, একটু সিরিয়াস থাকি ওর সঙ্গে। আজকের একা একা কাঁদছিল বলে তাই একটু ভালোবাসা দিলাম, আমি একটু অভিকে ভালোবাসা দিলাম। তোমরাও কিন্তু আমার অভিকে ভালোবেসো। আমার অভি কিন্তু খুব ভালো ছেলে, খুব ভালো, একদম ভালো আমার অভি, খুব আর কি লাকি, আমরা খুব লাকি অভিকে পেয়ে, আমরা খুব খুশি অভিকে পেয়ে। শুধু আমাদের একটাই আফসোস, অভি সব কিছু বলতে পারবে, সব কিছু নিজের কাজ নিজে করতে পারবে, নিজে বুঝতে পারবে, যাতে ও নিজের কথাগুলো, মনের কথাগুলো বলতে পারবে বা বুঝতে পারবে, সেদিন অনেক অনেক আমার মন ভালো হয়ে যাবে। এমনি কিন্তু আমরা অভিকে পেয়ে অনেক খুশি, অনেক খুশি। তাই তো বাবান, তুমি বলে দাও। আমার থেকে অভির বাবা অভিকে পেয়ে ভীষণ খুশি। আমার শুধু একটু কষ্ট হয়, একা একা সব কিছু বলতে পারে না, কোনো কথা বলতে পারে না, কেউ কিছু জিজ্ঞেস করলে বলতে পারে না, তারপরে ধরো বাড়ির অ্যাড্রেস বলতে পারে না, নাম বলতে পারে না, তার জন্যেই আমার একটু কষ্ট হয়। তাই তো? এমনি কিন্তু আর কোনো কষ্ট নেই আমার, যাতে নিজের কাজটা নিজে করতে পারে। আমি তো সারা জীবন থাকবো না অভির পাশে, অভি একাই থাকবে। এমন কেন করছো দেখো, অভি একাই থাকবে। অভি একা বলতে অভির দাদা আছে, কিন্তু সারা জীবন তো অভির সাথে আমরা থাকতে পারবো না। এইটা ভেবেই আমার কষ্ট হয়, আর কোনো কষ্ট হয় না। কিন্তু অভিকে পেয়ে আমি ভীষণ খুশি, অভির বাবা আরও খুশি। যদি অভি সব কিছু বলতে পারে, পড়াশোনা লাগবে না, মুখে বলুক। আমাদের বাড়ি বারাসাতে, যাতে কোথাও কোনো সময় একা চলে গেলে বলতে পারে আমার বাড়ি বারাসাতে, আমার নাম অভিজিৎ রায়, বাবার নাম সুমন রায়। তাই তো বেশি কিছু লাগবে না, এইটুখানি হলেই অনেক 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 ভালোবাসা অভির। টাটা। আবার এরকম কোনো একটা সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা। তুমি একটু হাই করে দাও। অভি এটাও বলবে না। টাটা।